সর্বোপরি সকল অবস্থায় অবিচল থাকার শিক্ষা। মানুষের জীবনের ধৈর্য, সহ্য, ত্যাগ, ক্ষমতা, করুণা, মমতা এগুলি থাকা বিশেষভাবে প্রয়োজন। মানুষের মধ্যে যদি ধৈর্যগুণ থাকে, সেখান থেকে মানুষ কখনো, প্রত্যেকটা মানুষের জীবনে ধৈর্য ধরে থাকতে হবে। এই যে মা বলছেন যে সয় সেই রয়, অর্থাৎ এই মানুষের জীবনের যদি ধৈর্যগুণ না থাকে, মানুষ সেখান থেকে কখনো বড় হতে পারে না। এবং মানুষের জীবনের যে সুখ দুঃখ, সেখানে অবিচল থাকতে হবে, প্রাপ্তিতে অপ্রাপ্তিতে অবিচল থাকা। আজকে আমার জীবনে অনেকটা কিছু এসছে, অনেক প্রাপ্তি হয়েছে, মানে আমরা যে লোককে দেখিয়ে দেখিয়ে বলবো বা নিয়ে যাব তা না। মানুষের জীবনে যেমন পরিস্থিতি আসুক না কেন, সেখানে অবিচল থাকতে হবে। এইটি srisrimaa রাধুকে দেখিয়ে সবাইকে সেই শিক্ষাটি যেন দিচ্ছেন যে আমরা সমস্ত পরিস্থিতিতে কিভাবে অবিচল থাকতে পারি। কিন্তু এত সব উন্নত ও মহৎ শিক্ষা গ্রহণ করতে রাধারানী ছিলেন একান্তই অনুৎসাহী। অর্থাৎ মা যে রাধুকে ধরে ধরে যে শিক্ষাটি দিচ্ছেন, এই যে মায়ের শিক্ষার কথা বললাম, রাধারানী কিন্তু মায়ের এই শিক্ষায় অনুৎসাহী ছিলেন, ইন্টারেস্ট ছিল না। কেন? আমরা প্রত্যেকেই জানি রাধারানীর মায়ের মাথা খারাপ ছিল, এক প্রকার পাগল। রাধুরও মধ্যে সেই দোষটি ছিল, পরবর্তীকালে সেই দোষটি অনেক বড় আকার ধারণ করে। অর্থাৎ তার এই খামখেয়ালিপনা জীবনে একটা শৃঙ্খল শৃঙ্খলা, মায়ের যে ছোট ছোট শিক্ষা, সেগুলো তিনি নিতে পারতেন না। srisrimaa মায়ের স্নেহ শিক্ষা সত্ত্বেও রাধুর বুদ্ধি বিবেচনা কোনোদিনও সংযত হয়নি, আবার আচার আচরণও মার্জিত হতে পারেনি। মা এত সুন্দর করে শিক্ষা দিচ্ছেন, এত সুন্দর করে শেখাচ্ছেন কি না সংসারে আমরা কিভাবে থাকব, সংসারে আমরা কি নিয়ে থাকব। কিন্তু দুঃখের কথা হলো রাধু কিন্তু সেই জিনিসগুলোর প্রতি বুদ্ধি বিবেচনা করে কখনো কিন্তু সেই জিনিসগুলো রাধু কাজে লাগাতে পারেননি এবং তার আচার আচরণও কখনো পরিবর্তন হতে পারেনি। কিন্তু এক্ষেত্রেও দেখা যায় অনিচ্ছুক শিশুকে যেমন তা মা যেমন তার পুষ্টির জন্য লেগে পড়ে থাকে, ভুলিয়ে ভালিয়ে ধরে বেঁধে দুধটুকু না খাইয়ে ছাড়েন না, শ্রীমাও তেমনি তার সন্তানদের মুক্তির জন্য লেগে পড়ে থেকে ভুলিয়ে ভালিয়ে ধরে বেঁধে আনন্দলোকের অমৃত স্বাদটি পাইয়ে তবে ছেড়ে দেন।
ছোট্টবেলায় যখন বাচ্চা যখন শিশু থাকে, মা কোনো মতে সেই শিশুটিকে ছাড়েন না, শিশুটিকে জোর করে খাইয়ে দেন। আমরা প্রত্যেকে যখন ছোট ছিলাম আমাদের জোর করে খাওয়ানো হতো, সব কিছু করানো হতো। শ্রী শ্রী মাও যে রাধু শিখছে না বা মায়ের কথা অমান্য করছে না বলে মা যে তার দোষ ধরছেন বা তাকে ছেড়ে দিচ্ছেন তা না, মাই যেন তার গর্ভধারিণী জননী। মাও তাকে, অনিচ্ছুক শিশুকে মা যেমন তার পুষ্টির জন্য লেগে থাকে, তেমনি মাও যেন ভুলিয়ে ভালিয়ে ধরে বেঁধে দুধটুকু না খাইয়ে ছাড়েন না। শ্রীমাও তেমনি তার সন্তানদের মুক্তির জন্য লেগে পড়ে থেকে ভুলিয়ে ভালিয়ে ধরে বেঁধে আনন্দলোকের অমৃত স্বাদটুকু পাইয়ে তবে ছেড়ে দেন। দেখুন, কথাটি ভীষণ অমূল্য কথা। এটা আমরা যখন শুনছি, পড়ছি, মনে হচ্ছে শুধু কথার কথা, তা নয়। এ কথাগুলো শ্রী শ্রী মায়ের একেবারে মনের গহ্বরের কথা। তিনি জগৎজননী, তিনি সর্বদেবদেবীময়, তিনি দেবী। মা মহামায়া চান তার সন্তান মায়ার প্রকটে না পড়েন। কোনো সন্তান যদি মায়াতে জড়িয়েও যায়, মা চেষ্টা করেন তাকে আঘাত দিয়ে হোক, দুঃখ দিয়ে হোক, কষ্ট দিয়ে হোক, সংসারের যে স্বরূপ, সেই স্বরূপটা তার সামনে তুলে ধরতে। সেরকম শ্রী শ্রী মাও তার জীবনে বারংবার চেষ্টা করছেন এই সংসারের যে স্বরূপ, সেই স্বরূপটি বারবার ধরে তুলে ধরতে। রাধারানীর ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। নিরাসক্ত সারদা দেবী নিঃশব্দে পালন করে গেছেন তার কর্তব্য। কারণ যুগাবতার শ্রীরামকৃষ্ণ তার লীলাসঙ্গিনী শ্রী শ্রী মায়ের পূর্ণ আবির্ভাব তো হয়েছিল অজ্ঞানতা ও অশিক্ষার অন্ধকারে বিপদগামী মানুষকে পথ দেখাতে। অর্থাৎ।